আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে খুব শর্ট একটি ভিডিও করব। প্রিভিয়াসলি মাসখানেক আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা খুব সহজেই চাইলে একটু বড় সাইজের পাত্রের মধ্যে কলা গাছ লাগাতে পারেন আপনাদের ছাদ বাগানে, এবং সেখান থেকে আপনারা প্রপার পরিচর্যার মাধ্যমে ভালো ফলনও পেতে পারেন। আমি তখন আপনাদেরকে বলেছিলাম যে আমার কলা বের হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আমার সেই প্রিভিয়াস ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন যদি ইন্টারেস্ট ফিল করেন। আর আমি আপনাদেরকে সেই প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম ফল বের হওয়ার পরে আপনারা কলা গাছে কী ধরনের পরিচর্যা করবেন, এটি নিয়ে ডিফারেন্ট একটি ভিডিও করব। আজকে সেটি নিয়েই আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার যেই কলা গাছটি রয়েছে সেই কলা গাছে অলরেডি ফল বের হয়ে গেছে। এখানে লাস্ট ভিডিওতে আমি একটি ভুল ইনফরমেশন দিয়েছিলাম। আমি বলেছিলাম আমার যে কলা গাছটি লাগানো হয়েছিল সেটি ছিল ছোট জাতের চাম্পা কলা গাছ, কিন্তু আসলে ইনফরমেশনটি ভুল ছিল। আমি যে নার্সারি থেকে কলা গাছটি কিনেছিলাম সে আমাকে চাম্পা কলা বলেই বিক্রি করেছিল, কিন্তু নিয়ে আসার পরে যখন ফল ধরেছে তখন আমি দেখতে পাচ্ছি যে এটি ছোট সাইজের সাগর কলা ভেরিয়েন্ট। সেটি কোনো প্রবলেম নেই। এবং আমার যে আরেকটি গাছ রয়েছে সেটিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমার যে দ্বিতীয় আরেকটি গাছ রয়েছিল সেখানেও কিন্তু অলরেডি কলা বের হয়ে গেছে। এখন এই কলা বের হওয়ার পরে আপনারা আসলে কি করবেন বা কি করবেন না, আজকের এই ভিডিও টিপসটি আমি মূলত দুইটি ফল নিয়ে একসাথে বলবো। একটি হলো পেঁপে আর একটি হলো কলা। কারণ ফল ধরার পরে মোটামুটি এই দুইটা গাছের একই ধরনের পরিচর্যা, খুব বেশি ডিফারেন্স নেই এবং সতর্কতাও একই ধরনেরই, তাই দুইটি ইনফরমেশন আমি একসাথে দিয়ে দিচ্ছি। প্রথমত হলো পানির ব্যবস্থাপনা দিয়ে শুরু করি। ফল ধরার পরে আপনারা গাছে সবসময় পানি দেবেন। আচ্ছা, সবসময় পানি দিবেন বলতে কি, মাটি যাতে একদম শুকিয়ে ড্রাই না হয়ে যায়। আজকে এখন পর্যন্ত আমার এই গাছে পানি দেওয়া হয়নি। আমি আপনার এই ভিডিওটি তৈরি করার পরই গাছে পানি দেব, কিন্তু আপনারা দেখুন যে মাটি কিন্তু মোটামুটি ড্রাই হয়ে গেছে। গাছে ফল ধরার পরে বোথ পেঁপে গাছ এবং কলা গাছের মাটিকে খুব বেশি ড্রাই হতে দেওয়া যাবে না, একটু ময়েস্ট রাখতে হবে বা ভেজা ভাব রাখতে হবে, কিন্তু একদম অনেক বেশি ভেজা রাখা যাবে না। কারণ পেঁপে গাছ এবং কলা গাছ দুটি পানি আসলে অনেক প্রয়োজন পড়ে এদের, কিন্তু এরা কিন্তু আবার পানি লাইক করে না। মানে এটা একটু ডিফারেন্ট, মানে পানি লাইক করে না বলতে এদের গোড়ায় যখন মাটি অনেক বেশি ভেজা বা স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকবে, অনেক বেশি পানি জমে থাকবে, এই ধরনের অবস্থা কিন্তু কলা গাছ পেঁপে গাছ দুইটার কেউই লাইক করে না। কিন্তু এদের গ্রো হওয়ার জন্য আবার প্রচুর পরিমাণে পানির প্রয়োজন পড়ে। তাহলে কি করতে হবে, আমাদেরকে কনস্ট্যান্ট পানি দিতে হবে, প্রয়োজনে দিনে দুইবার করে পানি দিতে হবে, কিন্তু অনেক বেশি পরিমাণে পানি দিয়ে একদম গোড়াটা পুরো ভিজিয়ে ফেলা বা গোড়ার মধ্যে পানি জমে আছে এইরকম সিচুয়েশন তৈরি করা যাবে না। এতে করে আপনার গাছগুলো মরে যেতে পারে বা গোড়ায় পচন ধরতে পারে। দ্বিতীয়ত, আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পেঁপে গাছের পরিচর্যা নিয়ে, সেখানে আপনারা একজন কমেন্ট করেছিলেন গাছে ফল ধরার পরে আমার গাছটা শুকিয়ে যাচ্ছে, এটা কি কোনো রোগ বা কোনো সমস্যা? না, গাছে ফল ধরার পরে গাছ শুকিয়ে যাওয়া পেঁপে গাছ এবং কলা গাছ দুইটার জন্য খুবই স্বাভাবিক। কারণ গাছ যখন ফল আসে তার আগে কিন্তু গাছ গ্রোয়িং মোডে থাকে, আর এখন হলো গাছ হারভেস্টিং মোডে আছে। গাছের যত এনার্জি আছে, ওর যেই শরীরে যত এনার্জি আছে, ওর রুট সিস্টেমে যত এনার্জি আছে, এগুলো সে এখন ফলের দিকে চ্যানেল করছে, মানে ফলের দিকে ধাবিত করছে। সো গাছটা বোধ কলা গাছ এবং পেঁপে গাছ দুইটাই একটু শুকিয়ে যাবে। গাছের ফল আস্তে আস্তে যত ম্যাচিউর হবে আপনারা দেখবেন যে গাছটা অনেক শুকিয়ে যাচ্ছে। আমার এই যে এখানে যে গাছটা রয়েছে এটা কিন্তু একদম নিচ থেকে আমার পেঁপে ধরা শুরু করেছিল, এখান থেকে পেঁপে ধরা শুরু করেছিল। ফিফটি পার্সেন্টের উপরে বা সেভেন্টি পার্সেন্টের মতোই পেঁপে আমি বলতে পারেন যে পাকা পেঁপে হারভেস্ট করে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে এবং এটাই স্বাভাবিক, এটাই হবে। কলা গাছের ক্ষেত্রেও সেম। আমি প্রিভিয়াস ভিডিওটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রিভিয়াস যে ভিডিওটি করেছিলাম সেখানেও কিন্তু গাছটা আরেকটু মোটা এবং হৃষ্টপুষ্ট ছিল, দিন দিন সেটা শুকিয়ে যাচ্ছে, কারণ কলা আস্তে আস্তে বড় হচ্ছে বা ম্যাচিউর হচ্ছে। এটি নিয়ে আপনাদের টেনশনের কোনো প্রয়োজন নেই। সো পানি গেল এবং কলা শুকিয়ে যাওয়ার বিষয়টা আমরা ক্লিয়ার করলাম। খাবারের ক্ষেত্রে চলে আসি। গাছ যখন হারভেস্টিং মোডে থাকে, মানে ফল দেওয়ার মোডে থাকে, তখন গাছের প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন পড়ে। পটাশিয়াম কেন প্রয়োজন পড়ে? পটাশিয়ামের অন্যতম একটা কাজ হলো গাছকে সুস্থ সবল রাখা এবং গাছ তার পাতার মধ্যে যেই খাবারগুলো তৈরি করে সেগুলোকে, এনার্জিগুলোকে প্রপারলি পুরো বডিতে ছড়িয়ে দিতে এবং ফলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য পটাশিয়ামের গুরুত্ব অপরিসীম। এই জন্য গাছে প্রচুর পরিমাণে পটাশিয়াম লাগে। এই মোমেন্টে আপনারা গাছে একটু পটাশিয়াম দিবেন। যদি অর্গানিক সোর্স আপনার থাকে, যেমন কলার খোসা ভেজানো পানি বা কলার খোসার কম্পোস্ট, সেটি আপনারা বোধ পেঁপে গাছ এবং কলা গাছে দিয়ে দিতে পারেন। আর যদি অর্গানিক সোর্স না থাকে আপনারা ট্রাই করবেন এমওপি ফার্টিলাইজার, মানে সাদা পটাশ যেটা আছে রাসায়নিকভাবে, সেটা অল্প পরিমাণে ব্যবহার করার জন্য। এসওপি বা লাল পটাশ বা লবণের মতন যে পটাশটা, ওইটা ব্যবহার না করার জন্য। আর এই সময় গাছের খুব একটা নাইট্রোজেনের প্রয়োজন পড়ে না, সো অর্গানিক ফার্টিলাইজারের সাথে আপনারা রাসায়নিক পটাশটা একটু মিক্স করে অল্প পরিমাণে দিয়ে দিতে পারেন। অর্গানিক সার অনেক বেশি প্রয়োজন নেই, কারণ মোস্ট অফ the organic সারই কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এত বেশি নাইট্রোজেন এই গাছের হারভেস্টিং মোডে বা যখন ফল আসে তখন আমাদের গাছের জন্য প্রয়োজন নেই। আরেকটা জিনিস আপনারা দিবেন, সেটা হলো ফসফেট। ফসফেটটা এই কারণেই দরকার, ফসফেট মূলত আমাদের গাছের রুট গ্রো করতে হেল্প করে এবং গাছের যে নতুন মুকুল নিয়ে আসা বা ফল নিয়ে আসা বা কুশি নিয়ে আসা, এটার জন্য হেল্প করে। পেঁপে গাছে কিন্তু কন্টিনিউ একটার পর একটা ফল আসতেই থাকে। নিচের দিকের ফল আমি অলরেডি হারভেস্ট করে ফেলেছি, উপরের দিকে নতুন করে আবার ফল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো পেঁপে গাছের ক্ষেত্রে বিশেষ করে এই ফসফেট সারের প্রয়োজনীয়তা অনেক, রুট সিস্টেমটাকে অনেক স্ট্রং করবে এবং নতুন যে ফলগুলো আসবে সেগুলোর জন্য হেল্পফুল হবে। কলার জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, বাট আপনারা যখন সার দিবেন আপনারা ট্রাই করবেন, ধরুন আপনি যদি দশ গ্রাম পরিমাণে পটাশ সার দেন, তার সাথে চার থেকে পাঁচ গ্রাম পরিমাণে ফসফেট সার দিবেন। এবং এই সারগুলোকে আমি প্রিভিয়াসলি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ভিডিওতে, সব ধরনের গাছে সব ধরনের পাত্রের সাইজে সব ধরনের সার কিভাবে প্রয়োগ করতে হয়, বিশাল বড় একটা ভিডিও করেছিলাম বিশ মিনিটের উপরে, সেটি দেখে আসতে পারেন, আইডিয়া পেয়ে যাবেন। তো ওইভাবে করে রাসায়নিক সারটা জৈব সারের সাথে মিশিয়ে আপনারা গাছে প্রয়োগ করে দিবেন। আর অনেক সময় কলা গাছের ক্ষেত্রে যেটা হয়, পোকার আক্রমণ হয়। আমার গাছে যদিও এরকম কোনো, হ্যাঁ এখানে একটু ছোট্ট পোকার আক্রমণ হয়েছে। তো আপনারা চাইলে অর্গানিক যে পেস্টিসাইড আছে সেগুলো ইউজ করতে পারেন, নিম অয়েল স্প্রে করতে পারেন। যদিও এই পোকার কারণে কলার খুব বেশি ক্ষতি হবে না, বাট যদি আপনারা চান আপনাদের কলাটা শখের গাছের কলা যদি একটু দেখতে ফ্রেশ থাকুক, তাহলে আপনারা চাইলে এই অর্গানিক পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। রাসায়নিক কোনো পেস্টিসাইডের প্রয়োজন নেই। একই জিনিস পেঁপের ক্ষেত্রেও দেখুন, পেঁপে গাছেও একটি পোকার আক্রমণ হয়েছে এবং একটু এর যে আঠালো কষ সেটি বের হয়ে যাচ্ছে। এই এই ফলটা খুব একটা বেশি ভালো হবে না। সো এই ধরনের সিচুয়েশন যখন হবে, অল্প পরিমাণে আপনারা অর্গানিক পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। আর যদি অর্গানিক পেস্টিসাইড না থাকে, দুই থেকে তিনবার প্রতি সপ্তাহ অন্তর আপনারা যেই রাসায়নিক কীটনাশক রয়েছে সেটিও স্প্রে করে দিতে পারেন। আপনার কাছে যদি টাফগড় থাকে, রিভা থাকে, যেটাই থাকুক আপনারা স্প্রে করে দিতে পারবেন। আর এছাড়াও আরেকটা কাজ করতে পারেন আপনারা, সেটি হলো সাবান গোলানো পানি বা ডিটারজেন্ট গোলানো পানিও আপনারা গাছে স্প্রে করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে এটাও কাজ করে, খুব বেশি যে কাজ করবে এমন না, অল্প যদি প্রবলেম হয়, যেমন আমার কলা গাছে সব কলাতে প্রবলেম নেই, শুধু একটাতেই একটু প্রবলেম দেখা যাচ্ছে, এখানে যদি আমি সাবান গোলানো পানি স্প্রে করে দিই সেটিও কিন্তু কাজ করে যাবে। আচ্ছা, কলা গাছের ক্ষেত্রে আরেকটি কাজ আপনারা করবেন, সেটা হলো কলা যখন বের হয়ে যাবে এবং আস্তে আস্তে বড় হওয়া শুরু হবে, এর যে মেইন কলার যে ইটা রয়েছে, শাখাটা রয়েছে, সেটাকে কিছু দিয়ে সম্ভব হলে কোনো খুঁটি দিয়ে, যেমন আমার উপরে ঢালাই করা ছাদের বিম রয়েছে, সেখানে আমি দড়ি দিয়ে টেনে এটাকে সাপোর্ট দিয়ে বা বেঁধে দিয়েছি। এতে করে যা হবে, অনেক সময় যেটা হয় যে আমাদের ছাদ বাগানের গাছগুলো তো সাইজ একটু ছোট হয় এবং আমরা ছোট ভেরিয়েন্টই কিনি, গাছটা অত বেশি স্ট্রং থাকে না। এই ফ্রুটটা যখন আস্তে আস্তে ভারী হবে বা বড় হবে তাকে সাপোর্ট দেওয়ার জন্য, তাই আলাদা করে সাপোর্ট দিয়ে দিলে আপনার জন্য ভালো। অনেক সময় দেখা যায় যে এই গোড়ার অংশটা মুচড়ে যায়, এতে করে কলা আপনার নষ্ট হবে না, কিন্তু খাবার বা এনার্জি চলাচলের জন্য একটু বাধা তৈরি হবে, এতে করে আপনার কলাটা একটু কম ভালো হবে। সো আপনারা এরকম পারলে কোনো একটা সাপোর্ট দিয়ে দিবেন, এটা সবচাইতে বেস্ট হবে। আর যদি সাপোর্ট না দিতে পারেন, ওইরকম কোনো ব্যবস্থা না থাকে, তাতেও যে খুব বেশি সমস্যা হবে বিষয়টা এরকম না। আর যারা বাগানে নর্মালি কলা করে তাদের তো গাছগুলো অনেক বড় হয়, স্ট্রং হয়, মোটা হয়, সেই ক্ষেত্রে তাদের সাপোর্টের প্রয়োজন হয় না। আর পেঁপে গাছের ক্ষেত্রে তো অবশ্যই আপনারা নর্মাল সময় ছোট থাকতেই সাপোর্ট দিয়ে দিবেন। এমনকি যখন গাছ বড় হবে এবং গাছ যেহেতু আস্তে আস্তে শুকিয়ে যাবে, গাছ কিন্তু কম স্ট্রং হয়ে যাবে। বেশি পেঁপে হলে কিছু কিছু ভেরিয়েন্ট আছে, ভালোভাবে যদি পরিচর্যা করেন প্রচুর পরিমাণে পেঁপে ধরে, সেই ক্ষেত্রে গাছ কিন্তু ভেঙে যেতে পারে। এই কারণে আপনারা পেঁপে গাছকে অবশ্যই সাপোর্ট দিয়ে দিবেন। এই যে এখানে আরেকটা আমার ছোটো সাইজের পেঁপে গাছ রয়েছে, এর মধ্যেও এই এই গাছটা একদমই ছোট, ভেরিয়েন্টটা খুবই ভালো। আমি এক্স্যাক্টলি ভেরিয়েন্টটা জানি না, তবে রেড লেডি না, এইটাতে কিন্তু একদম ছোট থেকে নিচ থেকেই পেঁপে ধরা শুরু হয়েছিল। অলরেডি অনেকগুলো পেঁপে হারভেস্ট করে নিয়েছি। গাছটা ছোট, স্টিল আমি কিন্তু এখানে একটি খুঁটি দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি, যদিও আরেকটু মোটা খুঁটি দেওয়া দরকার ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে, মানে এই গাছটা এতটা শুকনা ছিল না, বাট আস্তে আস্তে যখন ফল ধরেছে গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। গাছ ও কলা গাছে এই দুইটি পরিচর্যা বাদে আর তেমন কোনো কিছু নিয়ে কনসার্ন হওয়ার প্রয়োজন নেই। প্রপারলি সার দেবেন এবং পানির বিষয়টা লক্ষ্য রাখবেন। এখন ফাইনাল যেটি টিপস, গাছের যখন আপনারা দেখবেন আপনাদের ফলগুলো মোটামুটি ম্যাচিউর হয়ে গেছে। আচ্ছা, পেঁপে গাছের ক্ষেত্রে যেটি হয় নিচ থেকে ম্যাচিউর হতে থাকে, উপরে নতুন ফল হয়, এইটির ক্ষেত্রে খুব একটা অ্যাপ্লিকেবল না। কিন্তু কলা গাছের ক্ষেত্রে যেহেতু মোটামুটি সবগুলোই একটাই কলার এরকম ছড়ি হয় এবং সেখানে ম্যাচিওরটা উপর দিক থেকে হওয়া শুরু করে, বাট মোটামুটি সবগুলো সেম টাইমেই ম্যাচিওর হয়। আপনারা যখন দেখবেন যে আপনাদের কলাগুলো মোটামুটি সাইজে বড় হয়ে গেছে, আপনার ডিজায়ার্ড সাইজ, যেমন এগুলো মোটামুটি বড় হয়ে গেছে এবং এর কালারটা একটু হলদে ভাব হওয়া শুরু হয়েছে বা একটু লাইট গ্রিন বা হালকা গ্রিন হওয়া শুরু হয়েছে। যখন নতুন অবস্থায় থাকে তখন কিন্তু ডার্ক গ্রিন থাকবে, এখনও হালকা গ্রিন হওয়া শুরু হয়নি বা ইয়েলো হওয়া শুরু হয়নি, এখনও ডার্ক গ্রিনই আছে। বাট যদি আপনারা ওইরকম দেখেন, এই মোমেন্টে আপনারা যেটা করতে পারেন, গাছে পানি দেওয়ার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। পানি কিন্তু দেওয়া বন্ধ করা যাবে না, বাট নর্মালি যা দিতেন তার থেকে একটু কমিয়ে পানি দিতে হবে। এতে করে যেটা হবে, বোধ কলা গাছ এবং পেঁপে গাছের ক্ষেত্রে আপনার ফলটা একটু মিষ্টি হবে এবং মিষ্টতার পরিমাণটা বাড়বে এবং খেতে একটু বেশি ভালো লাগবে। আর যদি নর্মালভাবেও আপনারা পানি কন্টিনিউ করে যান, এটা মূলত স্পেশাল টিপস, নর্মালভাবে যদি কন্টিনিউ করে যান তাতে করে কোনো প্রবলেম নেই। কলা খেতে অবভিয়াসলি আপনার বাজারের কলার থেকে বেটার হবে, বাট যদি পানির পরিমাণ একটু কমিয়ে কমিয়ে দেন তাহলে মিষ্টতার পরিমাণটা বাড়বে। আর অবশ্যই আপনারা যদি পুরানো কোনো ডাল থাকে, আমি প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম, ডালগুলোকে ভেঙে ঝুলিয়ে রাখার জন্য কেটে ফেলে দিবেন না। এতে করে মানে যে খাবারটা তৈরি হচ্ছে সেটা পাতার দিকে চ্যানেল না হয়ে ফ্রুটের দিকে চ্যানেল হবে, ফ্রুটটা একটু ভালো হবে। এই কয়টা টিপসই ছিল কলা গাছ এবং পেঁপে গাছের জন্য যখন আপনার গাছে ফল থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসবেন, ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি বা যারা ছাদ বাগান করে তাদের সাথে শেয়ার করে দেবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।